আসসালামু আলাইকুম, welcome back to my channel Nila's Food Canvas. আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো পুডিং, কিভাবে খুব সহজেই বাসায় তৈরি করা যায় এই পুডিং। তাই আজকে আমি আমার ভিডিওতে আপনাদের দেখাবো। পুডিং তৈরির জন্য আমাদের প্রথমে ক্যারামেল তৈরি করে নিতে হবে। আমরা এখানে তিন টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি এবং দুই টেবিল চামচ পানি দিয়ে দিচ্ছি। পানি না দিলে দেখা যাবে যে ক্যারামেলটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই এখানে আমরা পানি দিয়ে দিব। আস্তে আস্তে জাল করব যেন ক্যারামেলটা পুড়ে না যায়। এরকম একটা কালার চলে আসলে ক্যারামেলটা আমরা বাটিতে ঢেলে নিব। এরপর ক্যারামেলটা স্প্রেড করে নিতে হবে। পুডিংয়ের ক্যারামেলটা সেট হতে রেখে দিয়েছি। এখন আমরা দুধ জাল করে নেব পুডিংয়ের জন্য। এই পুডিংটি তৈরির জন্য আমরা এখানে নিয়ে নিয়েছি আধা লিটার দুধ। এখানে আমরা দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, এতে দেখা যায় দুধটা জলদি ঘন হয়ে যায়। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। ভালো মতো দুধটাকে এখন জাল করে নিতে হবে। এখন আমি একটি বোলে চারটি ডিম নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স দুই ফোঁটার মতো। ভ্যানিলা এসেন্সটা দিলে দেখা যায় যে ডিমের স্মেলটা বোঝা যায় না, চাইলে আপনারা এটা স্কিপও করতে পারেন। এখন আমি ভালো মতো ডিমগুলোকে ফেটিয়ে নিব। ডিমটা ফেটানো হয়ে গেলে এর মধ্যে আমরা জাল করা ঠান্ডা দুধটা দিয়ে দিব। এমন একটা অবস্থায় দুধটা ঢালতে হবে যাতে আঙ্গুল চোবানোর মতো একটা সহনীয় তাপমাত্রা থাকে, নাহলে দেখা যাবে যে ডিমের মধ্যে দিলে ডিমটা ফেটে যেতে পারে। পুডিংয়ের মিশ্রণটি এখন আমি ক্যারামেলের বাটিতে ঢেলে নিব। এখন আমি এমন একটি পাত্র নিয়ে নিব। এরপর এখানে চার মগ পানি দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে পুডিংটা বসিয়ে দিব। চুলার আঁচটা প্রথমে হাই হিটে রাখবো পাঁচ মিনিটের মতো। এরপর আমরা মিডিয়াম আঁচ করে দিব। পুডিংটি তৈরি হয়ে গিয়েছে কিনা তা বোঝার জন্য একটি স্টিকের মাধ্যমে দেখতে হবে যে তার হয়েছে কিনা। স্টিকটি ঢোকানোর পরে যদি দেখা যায় যে এর মধ্যে কোনো কিছু লেগে নেই, তাহলে বুঝে ফেলতে হবে যে পুডিংটি তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা পুডিংটিকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে পুডিংটি ঠান্ডা হয়ে গেলে আমরা ফ্রিজে রাখবো এক ঘন্টার মতো। এরপর ছুরি দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মোল্ড থেকে পুডিংটাকে বের করে নিতে হবে। ঠিক এইভাবে আমি পুডিংটিকে মোল্ড থেকে বের করেছি। দেখতেই পাচ্ছেন পুডিংটা দেখতে খুবই সুন্দর দেখাচ্ছে এবং খেতেও পুডিংটা অসাধারণ হয়েছে, নরম এবং তুলতুলে হয়েছে। আপনারা অবশ্যই ঘরে এই পুডিংটি বানিয়ে দেখবেন এবং কেমন হয়েছে তা আমাকে কমেন্টে জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি ক্লিক করে দিবেন যেন নতুন নতুন ভিডিও আপলোড করলে আপনারা তা সহজেই পেতে পারেন। এখন আমি পুডিংটি কেটে দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।